শেখো নাই,
কিছুই শেখো নাই রে, কিছুই শেখো নাই।
ওই পঞ্চতত্ত্ব স্মরণ করলে শুনে রেখো ভাই, পঞ্চতত্ত্ব
পঞ্চতত্ত্ব স্মরণ করলে শুনে রেখো ভাই,
সবার আগে দুই বাহু তোলা কিন্তু চাই।
সবার আগে দুই বাহু তোলা কিন্তু চাই।
কিছুই শেখো নাই রে, কিছুই শেখো নাই।
কিছুই শেখো নাই রে, কিছুই শেখো নাই।
এখন তুলে কি হবে? যখন পঞ্চতত্ত্বের নাম নেয় তখন হাত দুটো গুটিয়ে রাখতে নেই, হাত দুটো জাগাতে হয়। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই মনিটরের সাউন্ডটা একটু বাড়াও। যখন এই পঞ্চতত্ত্বের নাম স্মরণ করে তখন হাত দুটো গুটিয়ে রাখতে নেই, সবাইকে হাত দুটো তুলতে হয়। দুঃখ কি জানেন, এই সামনের দিকের কয়েকজন বাবারা ছাড়া আর পিছনের দিকের তো একজনেও হাত তোলেননি, আর মায়েরা তো নাই না। যতক্ষণ পর্যন্ত এই হাত দুটো না তুলবেন, হাজার কৃষ্ণকে ডাকলেও কৃষ্ণ সাড়া দেবে না। ওই মন্দিরের দিকে তাকান, পঞ্চতত্ত্ব চিনেন তো? পঞ্চতত্ত্ব চিনেন? হ্যাঁ, ওই যে পাঁচজন রয়েছে, গৌর, নিতাই, অদ্বৈত, গদাধর আর শ্রীবাস। এই যে পাঁচজন, একে কি বলে? পঞ্চতত্ত্ব। আছে সবার গৃহে এই ছবিটি আছে? ঘরের ভিতরে যদি পঞ্চতত্ত্বের চিত্রপট না থাকে, হাজার গোবিন্দ পুজো করলেও কোনোদিন গোবিন্দ পাওয়া যায় না। গৃহের ভিতরে আটখানা চিত্রপট রাখতে হয় ভগবানের। কয়টা চিত্রপট? আটটা। প্রথমটা পঞ্চতত্ত্ব। যদি গৌর নাই তো কেমনে হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাইতো। প্রথমটা এই পঞ্চতত্ত্ব। হ্যাঁ, ওই যে পাঁচজন রয়েছে, এই পঞ্চতত্ত্ব রাখতে হয়। দ্বিতীয় রাধা মাধবের চিত্রপট, তৃতীয় জগন্নাথ বলরাম সুভদ্রার চিত্রপট, চতুর্থ নৃসিংহ ভগবানের চিত্রপট, পঞ্চম তুলসী দেবীকে প্রতিদিন তুলসীর টব ঘরে নিতে হয়, নইলে তুলসীরও চিত্রপট আছে, ওটা রাখতে হয়। ষষ্ঠ ষড়গোস্বামীর চিত্রপট রাখতে হয়।
সপ্তম আপন আপন ইষ্ট, যারা ধন সম্পদ চান তারা লক্ষ্মী নারায়ণ, যারা শক্তির সাধনা তারা মাকে রাখবেন, যার যেমন ইষ্ট তাকে রাখবেন। আর অষ্টম আপন আপন গুরুদেব এবং গুরু পরম্পরা। এই আটটা চিত্রপট না রেখে যদি দুর্গা, কালী, মনসা, বাবা লোকনাথ যারই পুজো করেন, কোনোটায় কোনো কাজ হবে না। কারণ আমাদের ভজনের মূল বিষয়বস্তু দাঁড়িয়ে আছে আটে। কোথায় দাঁড়িয়ে আছে? সনাতন ধর্মের যেখানে যাবেন সব জায়গার শেষে 8 সংখ্যাটি পাবেন। আর যে গ্রন্থটি শ্রবণ করতে বসেছেন এনার এই গ্রন্থের নাম শ্রীমদ্ ভাগবত। এই শ্রীমদ্ ভাগবতের মধ্যে কতগুলো শ্লোক আছে জানেন? 18,000। কতটা শ্লোক? 8 আছে না নেই? আমরা প্রতিদিন গীতা পাঠ করি, গীতার মধ্যে কতটি অধ্যায় আছে? জোরে বলবেন, সবাই বলবেন, একজনেরও মুখ বন্ধ নয়। হ্যাঁ, কয়টি অধ্যায় আছে? 8 আছে না নেই? আচ্ছা, আমাদের পুরাণ কয়খানা? 18। 8 আছে না নেই? উপপুরাণ কয়খানা? 18। 8 আছে না নেই? আমাদের উপ উপনিষদ কতগুলো? 108। 8 আছে না নেই? আমরা মালা জপ করি, এই মালার মধ্যে কটা গুটি রয়েছে? 8 আছে না নেই? মহাভারতের যুদ্ধ হলো কয় দিনে? কত দিনে? 18 দিনে। 8 আছে না নেই? ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলেন কোন তিথিতে? অষ্টমী মানে কি? 8। 8 আছে না নেই? এবার দেহতত্ত্বে যান, এই দেহের মধ্যে 6খানা চক্র আছে। প্রত্যেক সাধকের উচিত হলো এই 6টা চক্রকে ভজন করে সাধন করে জাগাতে হবে। হ্যাঁ, বড় আনন্দ লাগছে যখন এই এনাদেরকে দেখি, বড় আনন্দ লাগে। হ্যাঁ, এই বাবা সেই কোথা থেকে জানো? হ্যাঁ, খুব ভালো, এনারা বুঝেন এই ভজন জগতে দেহের মধ্যে 6খানা চক্র আছে। এই 6খানা চক্রের কি সবার শেষে রয়েছে? সবার শেষে মূলাধার চক্র, তারপরে স্বাধিষ্ঠান চক্র, তারপরে এই যে হৃদয়ের কাছে একখানা চক্র আছে নাম মণিপুরী চক্র, তারপরে অনাহত চক্র, এখানে রয়েছে বিশুদ্ধ চক্র, আর মাথায় রয়েছে আজ্ঞা চক্র। গুরুর কাছ থেকে তত্ত্ব জেনে ভজন করলে এই 6খানা চক্রকে জাগানো যায়। এই 6টা চক্রের মধ্যে আবার তিনটা তিনটা ছোট ছোট চক্র আছে। 3 6 কত?
ওখানেও রয়েছে 8। আর গৃহের মধ্যে ছবিও রাখতে হয় কয়টা? 8টা। দুঃখ কি জানেন, যদি এবার সবার ঘরে ঘরে গিয়ে তল্লাশি দেই, এই 8টি চিত্রপট পাওয়া যাবে না। দুর্গা, কালী, মনসা, বাবা লোকনাথ কত কেউ আছে, কিন্তু প্রধান 8 জনকে বাদ দিলে পরে সবাই কিন্তু বাদ হয়ে যাবে। তাই আমাদের ভজনের মূল রয়েছে নিতাই গৌর পঞ্চতত্ত্ব। তাই যখন পঞ্চতত্ত্বের নাম স্মরণ করতে হয় তখন হাত দুটো জাগাতে হয়। দুঃখ হলো 10 বছর ধরে ভাগবত শুনছেন, এখনো হাত জাগাতেই শিখলেন না মা। ওই যে দেখুন মন্দিরে দুই ভাই দাঁড়িয়ে আছে, নিতাই আর গৌর। দিনের যেই সময় আসেন ওনারা দুজন কি এমন করে থাকেন? দেখ জোরে বলবেন, এমন করে থাকেন? এমন করে থাকেন? সব দেবদেবীরা তো এমন থাকেন, ওনারা দুই ভাই কেমন এমন করে আছে? হাত দুটো জাগিয়ে আছেন কেন? আত্মসমর্পণ। হাত দুটো জাগানো মানে আত্মসমর্পণ। বাংলা সিনেমা দেখেন তো মায়েরা, দেখেন তো? জোরে বলেন দেখেন? এখন সবাই সাধু আমরা, না না টিভি টুবি দেখি না। হ্যাঁ, স্টার জলসা আর ওই জি বাংলা, এ হলো গিয়ে ওই গন্ডগোলের বীজ বপন। এইগুলো দেখে দেখে মনের ভিতরে গন্ডগোলের বীজ বপন করা হয়। হ্যাঁ, ওই বাংলা সিনেমায় দেখবেন যখন পুলিশ হ্যাঁ গুন্ডাকে তাড়া করে, কোনো অপরাধীকে তাড়া করে, তখন কি করে? অপরাধী যদি এমন হাত তুলে দাঁড়িয়ে থাকে, পুলিশ আর গুলি দেয় তাকে? দেয় না। কারণ এটা আইনের একটি ধারা। শুধু বাংলাদেশ নয়, সমস্ত দেশেই আইনের একটি ধারা হলো, কোনো মহা অপরাধী অপরাধ করবার সময় পুলিশের অধিকার আছে, প্রশাসনের অধিকার আছে তাকে গুলি করবার, কিন্তু অপরাধী যদি হাত দুটো তুলে এমন আত্মসমর্পণ স্যালেন্ডার করে নেয়, তাহলে পুলিশ আর তাকে গুলি করতে পারে না। এখানে তো হরিকথা শুনতে বসেছি আমরা, বিভিন্ন অপরাধে অপরাধী। তাই হরিকথা শোনার প্রারম্ভে, শ্রবণ করার প্রারম্ভে আগে হাত দুটো তুলে আত্মসমর্পণ করতে হয়। তাই নিতাই গৌরের মতো দয়ার ঠাকুর তো জগতে আর নাই। তাই যখন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য যে পাঠক বলবে মা, আজ আমি পাঠ করে যাওয়ার পরে কাল অন্য আরেকজন পাঠক আসবে, তিনি যখন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য বলবেন, যদি আপনারা হাত দুটো না তুলেন, ওই আমার পরে যিনি পাঠ করবেন সে যদি আমায় 1000 গাল দেয়, তাতে তার কোনো দোষ হবে না।
তিনি আমাকে গালি দিতে পারেন, তিনি আমায় বলতে পারেন আগের পাঠক কি শিখালো, এখন পর্যন্ত এরা দুটি হাত তুলতেই জানে না। হাত না তুললে গোবিন্দকে পাওয়া যায় না। বলে প্রমাণ আছে, শুনবেন প্রমাণ? শুনুন, মহাভারতের একটি চরিত্র, এর নাম হলো দ্রৌপদী। শুনেছেন? কয়জন স্বামী দ্রৌপদী? পাঁচজন। কতজন? পাঁচজন। তাও তিনি কি সতী না অসতী? পাঁচজন স্বামী, তারপরে জগতে যে কজন সতী নারী তার মধ্যে একজন হলো দ্রৌপদী। গোবিন্দ বই কিচ্ছু বোঝে না, শয়নে স্বপনে তার গোবিন্দ। এ জগতে সেই তো পরম, সেই তো কৃপাময়, যে শয়নে স্বপনে দিবানিশি গোবিন্দকে স্মরণ করতে পারে। যে গোবিন্দ বই কিছু বোঝে না, এ জগতে তার জীবনই তো ধন্য, তার জীবনই তো পূর্ণ। দ্রৌপদী সদা সর্বদা শয়নে স্বপনে হা গোবিন্দ হা গোবিন্দ বলেই ডাকেন। জানেন, দ্রৌপদীর জীবনে একদিন ওই চন্দ্রগ্রহণের মতো তার জীবনে দুঃস্বপ্ন নেমে আসলো, যেদিন দ্রৌপদীর বস্ত্রহরণ হবে। দ্রৌপদীর বস্ত্রহরণ হবে, সেদিন দ্রৌপদী বিপদে পড়লেন। দিবানিশি গোবিন্দকেই স্মরণ করলেন, কিন্তু দ্রৌপদীর যেদিন বস্ত্রহরণ হবে সেদিন গোবিন্দকেই ভুলে গেলেন। বলে এ জগতে সবাইকে ডাকার আগে আমার ভগবানকে ডেকে নিও, গোবিন্দ বই উদ্ধারের দ্বিতীয় আর কোনো পথ নেই। যেদিন দ্রৌপদীর বস্ত্রহরণ হবে, ওই দুঃশাসন দ্রৌপদীর চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসলো রাজসভায়। দ্রৌপদী মনে মনে ভাবছেন, আমার তো একজন দুজন স্বামী না, আমার তো পাঁচটা স্বামী, আর আমার কিসের ভয়? আমার তো পাঁচজন স্বামী, আমার বস্ত্রহরণ কে করবে? যখন দুঃশাসন বস্ত্র ধরে টানতে গেলেন, দ্রৌপদী প্রথমে গেলেন ধর্মের রাজ, যিনি ধর্মের প্রতীক মূর্তি, সেই যুধিষ্ঠিরের কাছে, স্বামী তোমার কাছে তো কোনো অধর্ম হয় না, আজ তোমার সম্মুখে এই ভরা রাজসভায় একটি নারীর বস্ত্রহরণ হবে। একটা নারীর জীবনের শ্রেষ্ঠ কি? তার সম্মান। যদি কোনো নারীর মান চলে যায়, সম্মান চলে যায়, আর কিছু তার জীবনে থাকে?
যুধিষ্ঠিরের কাছে গেলেন, স্বামী আমার বস্ত্র খুলে নিয়ে যাচ্ছে, তুমি রক্ষা করো। যুধিষ্ঠির সেদিন ধর্মের প্রতিমূর্তি হয়েও মাথা নত করে রইলেন, পারবো না, আজ নিয়মের বেড়া জালে আমি আবদ্ধ, পারবো না। ভীমের কাছে গেলেন, তুমি সব থেকে শক্তিশালী, তুমি আমার পতিদেব, তুমি আমার স্বামী, আমায় রক্ষা করো। ভীম বলে, আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী হলেও আজ তোমায় রক্ষা করতে পারবো না। অর্জুনের কাছে গেলেন, স্বামী তোমার থেকে শ্রেষ্ঠ ধনুর্ধর আর কেউ নেই, আমাকে রক্ষা করো। বললেন, আজ আমি এমন ভাবে কথায় আবদ্ধ হয়েছি, শ্রেষ্ঠ বিদ্বান ধনুর্দান হলেও হবে কি, আজ তোমায় আমি রক্ষা করতে পারবো না। এক এক করে পঞ্চ স্বামীর কাছে গেলেন, কিন্তু কেউ রক্ষা করতে পারলেন না। এখান থেকে শিক্ষা, হে কৃষ্ণ ভক্তগণ, আমাদের স্বামী, পুত্র, স্ত্রী, পরিজন যারাই থাকুক না কেন, মনে রাখবেন যেদিন আপনার বিপদ সেদিন আপনাকে ফেলে এক এক করে সবাই চলে যাবে।
হরি বল।
সেদিন আপনাকে রক্ষা করবার জন্য কেউ আগিয়ে আসবে না। সেদিন আপনাকে ছেড়ে সবাই এক এক করে চলে যাবে।